মঙ্গোলিয়া উলানবাটর সিটি দেখতেই পারতেছেন আপনারা কি সুন্দর কারুকার্য এখানে করে রাখছে, তো দেখতে থাকেন।
মঙ্গোলিয়ায় যারা হুড়হুড় করে ঢুকতেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, শুনেন। গতকালকে আমার এক ভাই মঙ্গোলিয়ায় আসছে, সে আমার কাছ থেকে 420 কিলোমিটার দূরে পড়ছে। ও এখন ওই জায়গায় আছে, এখন খাইতেও পারতেছে না, আর যেসব খাবার টাবার দিতেছে সেগুলো সে নিতেও পারতেছে না। তাই বলবো মঙ্গোলিয়া আসার আগে অবশ্যই জেনে নেবেন আপনি কি উলানবাটরে পড়তেছেন কিনা, কি বাইরের কোনো শহরে পড়তেছেন। যদি বাইরের শহরে পড়ে থাকেন তাহলে আপনি গেছেন, মনে রাখবেন মঙ্গোলিয়া সব জায়গায় কাজ করা যায় না, বাইরের শহরগুলো খুব ভয়ানক হয়, একদম ইজি না যে আপনি এখানে আসবেন আর কাজ করবেন, এরকমটা না। দেখতে যেরকমটা সুন্দর দেখেন আমার ভিডিওতে, আসলে হাকিকতটা আরো কঠিন যদি বাহিরের কোনো শহরে পড়ে যায়। যাচ্ছি এখন মঙ্গোলিয়ান বাসে, আমি এখন বাসের মধ্যে আছি, তো আপনারা সবাই এখন দেখতে থাকেন, তারপরে বিস্তারিত দেখাবো ইনশাআল্লাহ।
এখানে বড় করতে দেখেন, খুবই সুন্দর, আসলে অপরূপ দৃশ্য।
মঙ্গোলিয়া একটা দেখার মতো জায়গা, আপনারা দেখেন
কোলে কোলে
অনেকটাই সুন্দর, সেই সুন্দর। ওই যে আমার ভাইয়ের ছবি তুলতেছে, অসাধারণ একটা জায়গা। মঙ্গোলিয়া সিটির মধ্যে এরকম জায়গা খুব সুন্দর অবশ্যই জায়গাটা। এই সেই টাওয়ার, যে টাওয়ার আপনার মঙ্গোলিয়া অবশ্যই আপনারা বিভিন্ন ইউটিউবে টিভিতে দেখছেন সেই টাওয়ার। এই টাওয়ারের নিচে আমি এখন বর্তমানে অবস্থিত আছি, আপনারা দেখতে পারতেছেন। মঙ্গোলিয়া শহর উলানবাটরের একটা সৌন্দর্য স্থান হচ্ছে এটা, আপনারা দেখতে পারতেছেন পিছনে। তো আপনারা বিশেষ করে দেখতে থাকেন, আমি বিশেষ করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। মঙ্গোলিয়া শহরের বিশাল সৌন্দর্য একটা জায়গা, এটা হচ্ছে মঙ্গোলিয়া শহরের বেলজিয়াম যেটাকে বলা হয়। এখানে চেঙ্গিস খানের মূর্তি আছে, এটা উলানবাটর অবস্থিত, দেখার মতো সেই সুন্দর। তো ওই যে আমাদের পাশে কিছু বাঙালি ভাই ব্রাদার আছে, ওরাও আসছে ঘুরতে, আমরাও আসছি ঘোরার জন্য। তো আপনারা দেখতেই পারতেছেন। সত্য কথা বলবো কি, মঙ্গোলিয়ান উলানবাটর সিটিটা এত সুন্দর করে সাজানো যা বলার বাইরে। আপনারা এই সাইডেও দেখতে পারতেছেন, মানে কতটা সুন্দর করে যে সাজানো, আপনাকে মানে আমি বলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। যদি এখানে না ঘুরতে আসেন তাহলে কখনোই বোঝানো সম্ভব না। তো এখানে যদি ঘুরতে আসেন তাহলে দেখতে পারবেন।
রিক্সা, সাইকেল, বাচ্চারা খেলাধুলা করতেছে, একটা মিউজিয়ামের মতো। এটা হচ্ছে মঙ্গোলিয়ান সেই চেঙ্গিস খানের যে আমরা এখানে আছি। আর আপনি দেখতে পাচ্ছেন ওই যে তার মূর্তিটা, ওই মূর্তির সাথে এখন আমরা ছবি টবি তুলবো, বিস্তারিত দেখাবো। তো অনেকটাই সুন্দর, এক কথাই বলবো আমি, অসাধারণ ভাগ্যের বিষয় এগুলো, মানে দর্শন নিজে চোখে করা, দেখা, এটা একটা বিষয়। This is Mongolian city of Ulaanbaatar. Mongolia culture Naadam festival উপলক্ষে আজকে তাদের বিশাল আয়োজন। তো আপনারা দেখছেন ওদের বেলজিয়ামের সামনেই এখানে তো বিভিন্ন কান্ট্রির লোক এখানে আসছে এবং কি মঙ্গোলিয়ানরা তাদের নিজস্ব সাজে সেজে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অনেক সুন্দর, আমাদের বাঙালি ভাইয়েরাও এখানে আসছে ঘোরার জন্য। ওয়াও, দেখার মতো একটা ভিউ দেখতেই পারতেছেন।
ভিতরের মূর্তিটা খুব সুন্দর, কিন্তু আমি দেখাইতে পারলাম না, আমার ক্যামেরাটা তত একটা ভালো না, আমি আন্তরিকভাবে দুঃখিত।
জাপানের প্রধানমন্ত্রী যাচ্ছে, তার জন্য এখন সব কিছু রাস্তাঘাট খাড়া করাই দিছে।
জাপানের প্রধানমন্ত্রী যাচ্ছে তো।